আল্লাহ রাসূল বলেন, হে আয়েশা, তুমি কি জানো এই রাত্রটি কোন রাত, কেমন রাত? বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, না জানি না এই রাত্রটা কেমন রাত, কোন রাত। বলেন, এটা হচ্ছে লাইলাতুন মিন নিসফি শাবান, শাবানের পূর্ণতম রাত্র। এই রাত্রের মধ্যে আল্লাহ তাআলা বনু কালব গোত্রের যে ছাগলের পশম রয়েছে তার চাইতে অসংখ্য অগণিত বান্দাদেরকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করে জান্নাত দান করে। এই রাত্রটি হলো সেই রাত্র। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুআবুল ঈমানের মধ্যে হাদিসটি রয়েছে, ইমাম মুনজিরি রাহমাতুল্লাহি আলাইহি আত-তারগীব ওয়াত তারহিবের মধ্যে হাদিসটিকে নিয়ে এসেছেন। শাবানের পূর্ণতম রাত্র হুজুর আম্মা জান আয়েশা সিদ্দিকা তাইয়্যিবা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরাতে আরাম করছিলেন। হঠাৎ করে হুজুরকে তিনি যখন ঘুম থেকে জাগলেন তিনি হুজুরকে পেলেন না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চিন্তা হুজুরকে খোঁজাখুঁজি করতে শুরু করলেন। এক riwayতের মধ্যে এসেছে আম্মা জান আয়েশা সিদ্দিকা দেখতে পেলেন ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি দেখছি হুজুর সিজদার মধ্যে পড়ে রয়েছে, সিজদা করছেন। আরেক riwayতের মধ্যে রয়েছে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে হুজুর আরাম করছিলেন, হুজুরকে না পেয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা হুজুরকে খুঁজতে বের হয়ে গেলেন। তিনি ভেবেছেন হুজুর অন্য কোনো স্ত্রীদের ঘরে তাশরিফ নিয়ে গিয়েছেন কিনা, আগমন করেছেন কিনা। তিনি খুঁজতে গিয়ে হুজুরকে জান্নাতুল বাকি মুসলমানদের কবরস্থানের মধ্যে পেলেন। হুজুর দোয়া করছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখে হুজুর বলেন, হ্যাঁ আয়েশা, তুমি কি মনে করেছো আল্লাহ রাসূল তোমার হককে নষ্ট করবে? তিনি বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে খুঁজতে বের হয়েছি, আপনি অন্য কোন স্ত্রীর ঘরে গিয়েছেন। আল্লাহ রাসূল বলেন, হে আয়েশা, তুমি কি জানো এই রাত্রটি কোন রাত, কেমন রাত? বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, না জানি না এই রাত্রটা কেমন রাত, কোন রাত। বলেন, এটা হচ্ছে লাইলাতুন মিন নিসফি শাবান, শাবানের পূর্ণতম রাত্র। এই রাত্রের মধ্যে আল্লাহ তাআলা বনু কালব গোত্রের যে ছাগলের পশম রয়েছে তার চাইতে অসংখ্য অগণিত বান্দাদেরকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করে জান্নাত দান করে। এই রাত্রটি হলো সেই রাত্র। এই জন্য আমি দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি কবর জিয়ারত করছি, আমার উম্মতের জন্য, মুসলমানদের জন্য আমি দোয়া করছি। তাহলে প্রিয় নবীর আমল পেলাম এই রাত্রিতে, এক নম্বর আমল পেলাম, প্রিয় নবী এই রাত্রিতে কবর জিয়ারত করতে যেতেন। কি করতে যেতেন? একটু আসতে বলেন, কবর জিয়ারত করতে যেতেন এবং উম্মতে মুসলিমার জন্য, সবার জন্য দোয়া করতেন। তো আমরাও শবে বরাতের রাত্রিতে মসজিদ থেকে আমরা ইবাদতের শিডিউলটা এমন ভাবে বানাই যেন ফজর পর্যন্ত আমরা ইবাদত করতে পারি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি সাইয়্যিদুনা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রাত্রিকে তিন ভাগে ভাগ করেছেন। ইমাম সাখাবী রাহমাতুল্লাহ আলাইহি আল কাউলুল বদির মধ্যে তিনি লিখেছেন।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা এই রাত্রিকে তিন ভাগে ভাগ করেছিলেন। তিনি প্রথম অংশে তিনি বলতেন যে তিনাকে কেউ জিজ্ঞাসা করলো, হাসান রাদিয়াল্লাহু তাআলা আপনি শবে বরাতের রাত্রিকে লাইলাতুম মিন নিসফি শাবান, শাবানের পূর্ণতম রাত্রকে কিভাবে অতিবাহিত করেন? তখন তিনি বলেন, আমি এই রাত্রিকে তিনটি ভাগে ভাগ করে নিয়েছি। কয়টি ভাগে? একটু কথা বলেন। তিনটি ভাগে ভাগ করেছি। এক নাম্বার অংশ হলো, আমি প্রথম অংশে, রাতের প্রথম অংশে আমার নানা জান প্রিয় নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করে অতিবাহিত করি। দুরূদ শরীফ পাঠ করলে লাভ হয় না লস? প্রতিবার পড়বেন, প্রতিবার পড়বেন, প্রতিবার পড়বেন, যতবার পড়বেন প্রতিবারে আপনার আমলনামায় 10টি নেকি লিখে দেওয়া হবে, 10টি গুনাহ মাফ হবে, 10টি পদমর্যাদা বৃদ্ধি হয়ে যাবে। দয়াল নবী বলেন যে আমার উপর দুরূদ পাঠ করবে আমি কিয়ামতের ময়দানে তার জন্য শাফাআত করব। দয়াল নবীর শাফাআত চাই কিনা? আমার নবীর শাফাআত ছাড়া কি হাশরের ময়দানে কোনো উপায় থাকবে? দুই নাম্বার তিনি বলেন, এই রাত্রিতে আমি অধিক পরিমাণ ইস্তেগফার পাঠ করি, তওবা করি। কেননা এই রাত্রিটি হচ্ছে তওবা করার, ইস্তেগফার করার রাত। কেন হাদিস শরীফে আছে, আলা মিন মুস্তাগফিরিন ফাস্তাগফিরু লাহু, ফাস্তাগফিরু লাহু। হাদিস শরীফে রয়েছে, সুনান ইবনে মাজার মধ্যে রয়েছে, রাসূল কারীম বলেন, আল্লাহ তাআলা এই রাত্রিতে বান্দাকে ডাকেন, কে আছো যে আমি রবের কাছে ক্ষমা প্রার্থনা করবে, যে যত গুনাহগারী হও না কেন আমি রবের কাছে যদি আজকে এই রাত্রিতে ক্ষমা প্রার্থনা করো, আমি আল্লাহ তোমার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেব। হাসান রাদিয়াল্লাহু তাআলা এই রাত্রিতে দ্বিতীয় আমল করতেন, ইস্তিগফার করতেন। কি করতেন? কি করতেন? ইস্তিগফার। তো আমরা এই রাত্রিতে ইস্তিগফার পাঠ করি। আর আপনার আমার তো দৈনিক এমনি তওবা করা উচিত, ইস্তিগফার পাঠ করা উচিত। ইস্তিগফার পাঠ করা ইবাদত। আপনার আমার ইচ্ছায় অনিচ্ছায় অনেক গুনাহ হয়ে যায়, আর ওই বরকতময় রাত, ওই রাত্রিতে ইস্তিগফার পাঠ করা তো অনেক বড় সৌভাগ্যের বিষয়। তো আমরা এই রাত্রিতে দুই নাম্বার আমল করবো, ইস্তিগফার পাঠ করবো বেশি পরিমাণে। কি করব? তওবা ইস্তিগফার। কি করব? তওবা এবং আস্তাগফিরুল্লাহ আল আযীম, আস্তাগফিরুল্লাহ আল আযীম, আস্তাগফিরুল্লাহ আল আযীম, বেশি পরিমাণে তওবা ইস্তিগফার পাঠ। তিনি রাতের দ্বিতীয় অংশ তওবা ইস্তিগফার করে অতিবাহিত করতেন। তিন নাম্বার তিনি কি করতেন? এই রাতে শেষ অংশে তিনি আল্লাহ তাআলার দরবারে সিজদায় পড়ে কান্নাকাটি করে সিজদার মাধ্যমে অধিক পরিমাণে নফল করার মাধ্যমে তিনি শেষের অংশটাকে অতিবাহিত করতেন। তাহলে আমরা জানতে পারলাম ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রাত্রিতে তিন ভাগে ভাগ করেছিলেন। এক ভাগ হলো তিনি কি করতেন? জোরে বলেন। আচ্ছা, মজার বিষয় কি জানেন? শরীয়তের মাসআলা হলো যে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু আলান নবী, এই আয়াত আমরা সকলেই জানি। আল্লাহ তাআলা বলেছেন যে ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ তাআলা নবীর উপরে দুরূদ প্রেরণ করেন এবং ফেরেশতারা করেন। হে ঈমানদারগণ, তোমরা নবীর উপরে দুরূদ এবং সালাম প্রেরণ করো। এই আয়াতটি শাবানুল মুআজ্জাম মাসে নাযিল হয়েছে। জন্য ইমাম কাস্তালানী রাহমাতুল্লাহি আলাইহি, শেখ আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি লিখেছেন, এই মাসটি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার মাস। তো নবীর দুরূদ পাঠ করা উচিত। তো এই শাবান মাসে আমরা বিশেষ করে শবে বরাতের রাত্রিতে আমরা দুরূদ শরীফ পাঠ করব বেশি পরিমাণে। এরপরে হলো আমল হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে আলী, যখন লাইলাতুল মিন নিসফি শাবান আসে, শাবানের পূর্ণতম রাত্র আসে, এই রাত্রিতে তুমি রাতে ইবাদত করবে, দিনে রোজা রাখবে। রাতে কি করবে? ইবাদত করবে, দিনে। তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, মাওলা আলীকে বলেছেন, তাহলে আমরা জানতে পারলাম শবে বরাতের রাত্রিতে হচ্ছে ইবাদত করা, দিনে রোজা রাখা। কি রাখা? জোরে বলেন না। এবং রাসূল করিম এখানে বলেছেন, হে আলী, যখন শবে বরাতের রাত আসে, সূর্য ডুবে যায়, আল্লাহ তাআলা প্রথম আসমানে বান্দাদের দিকে বিশেষ দয়ার দৃষ্টি দান করেন এবং আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকতে থাকেন, হে বান্দারা, হে আমার মায়ার বান্দারা, তোমাদের মধ্যে কেউ কি রিজিক নিয়ে পেরেশানিতে আছো, ভালো চাকরি পাচ্ছ না, ইনকামে বরকত নেই, রিজিক নিয়ে পেরেশানিতে আছো, কোন বান্দা কি গুনাহ করেছো, গুনাহের জন্য তওবাকারী আছো, কোন ব্যক্তি মুসিবতের মধ্যে রয়েছো, পেরেশানির মধ্যে রয়েছো, অসুস্থতার মধ্যে রয়েছো, ছেলেকে নিয়ে টেনশনে আছো, মেয়েকে নিয়ে টেনশনে আছো, তোমরা যে যা আমি আল্লাহর কাছে আজকে ফজরের আগ পর্যন্ত চাবে, আমি আল্লাহ তোমাদের প্রত্যেক দোয়াকে কবুল করে নেব। এই রাত্রিতে আল্লাহ বান্দাদেরকে ডাকতে থাকেন মাগরিবের পর থেকে বিশেষভাবে। তো আমরা এই রাত্রিতে যেন ঘুমিয়ে অতিবাহিত না করি।